তোমরা প্রত্যেকে ইতিমধ্যেই অবগত হয়ে গেছো, পশ্চিমবঙ্গ বোর্ডের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য নতুন সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়েছে তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য, ক্লাস ইলেভেনে নতুন শিক্ষাবর্ষের জন্য। অর্থাৎ যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিলে, যারা ক্লাস ইলেভেনে উঠবে, তাদের একটা নতুন সিলেবাস কিন্তু দেওয়া হয়েছে। সে সঙ্গে তোমাদের জন্যই তোমরা যখন পরবর্তী বছরে ক্লাস টুয়েলভে উঠবে, তোমাদের জন্য একটা নতুন সিলেবাস দেওয়া হয়েছে। এখন নতুন সিলেবাসে কি কি পরিবর্তন এসেছে, কি কি গল্প, কি কি কবিতা তোমাদের পড়তে হবে, কি কি নাটক পড়তে হবে, এই যাবতীয় বিষয়ে আমি তোমাদেরকে পশ্চিমবঙ্গ বোর্ডের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে অফিসিয়াল সিলেবাসটা তোমাদেরকে দেওয়া হয়েছিল সেটা আমি ইতিমধ্যেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আমাদের আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য এটাই যে এই নতুন সিলেবাসকে সামনে রেখে আমাদেরকে কি কি স্ট্র্যাটেজি নিয়ে সামনে এগোতে হবে, কিভাবে আমাদের সিলেবাসটাকে শেষ করতে হবে, কিভাবে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। যারা মনে করছো ক্লাস ইলেভেন তো কোনো গুরুত্ব নেই, নম্বর যোগ হয় না, এইচএসে গিয়ে এত ভালো করে ক্লাস ইলেভেন পড়ে কি করব। একটা কথা ভালো করে মনে রাখবে, তাহলে এমনটা হলেই ভালো হতো যে মাধ্যমিকের পরে সঙ্গে সঙ্গে ইলেভেনটাকে উচ্চ মাধ্যমিক করে দিতে পারতো, কিন্তু সেটা কেন করা হয়নি, একটা ক্লাস রাখা হয়েছে কেন? কারণ তুমি যে ক্লাস টুয়েলভে পরীক্ষাটা দেবে, এইচএস পরীক্ষাটা দেবে, সেই পরীক্ষার জন্য যে পর্যাপ্ত ভিত তোমার মধ্যে গড়ে তোলা প্রয়োজন, সেই ভিতটাই কিন্তু এই ক্লাসে তোমাকে তৈরি করতে হবে। এমসিকিউ তুমি পড়ে উত্তর করবে, নিজে উত্তর লেখা শিখবে, বড় প্রশ্ন তোমার থাকবে। সর্বোপরি যারা পরবর্তীতে অনার্স নিয়ে পড়তে চাইছো ইংরেজিতে, তাদের জন্য কিন্তু এই সিলেবাসটা খুবই ভ্যালুয়েবল বলে আমার মনে হয়, ভ্যালু অ্যাড করবে। তো আমরা জানি যে আমাদের দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। আমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবলাইম লার্নিংয়ে এবং আমার নিজস্ব যে ফেসবুক অ্যাকাউন্ট, সেই ফেসবুক অ্যাকাউন্টে, সেই সঙ্গে আমাদের ফিউচার ড্রিমস, যে আমাদের যে টিউশন, আমরা যেখানে টিউশনটা পড়াই, সেই পেজে তোমাদের ইংরেজি বিষয়ে সম্পূর্ণ ফ্রিতে ইংরেজি বিষয়ের তোমাদের ক্লাস কিন্তু দেওয়া হবে। সেই সঙ্গে তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে পারো। আমাদের অনলাইনে পড়ার জন্য ন্যূনতম একটা ফিজ তোমাদের জন্য রাখা হবে। আমরা তোমাদেরকে দ্রুত সেই বিষয়ে একটা তোমাদেরকে ভিডিওতে আমি জানাবো। এই অনলাইন ক্লাসে তোমরা অ্যাক্সেস করতে পারবে এই যে সেমিস্টার ওয়ানের পুরো এমসিকিউ সিরিজের যাবতীয় এমসিকিউ, প্রত্যেকটা text analysis, Bengali to English to Bengali analysis, সেই সঙ্গে থাকবে প্রত্যেকটা চ্যাপ্টারের ইন্ডিভিজুয়াল এমসিকিউ এবং ওই চ্যাপ্টারের ইন্ডিভিজুয়াল ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে এক্সাম অর্থাৎ মক টেস্ট। সেই সঙ্গে তোমাদের থাকবে তুমি এই যে একটা টপিক পড়লে সেই টপিককে যাবতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে আমরা প্রোভাইড করব। আমাদের অনলাইনে তোমরা অ্যাক্সেস করতে পারো। স্ক্রিনে একটা নম্বর যাবে, সেই নম্বরে তোমরা আমাদেরকে মেসেজ করবে। সেই নম্বরে মেসেজ করলে আমাদের অনলাইন কোর্সের যাবতীয় ইনফরমেশন তোমাদেরকে আমরা প্রোভাইড করব। আমরা ইউটিউবে তোমাদের জন্য ক্লাস ইলেভেনের জন্য সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু, অর্থাৎ এখন আমরা সেমিস্টার ওয়ানের প্রথমত ভিডিও দেব, সেমিস্টার ওয়ান কমপ্লিট করে আমরা সেমিস্টার টু এর ভিডিও দেব। ইউটিউবে তোমরা প্রতি সপ্তাহের সোমবার এবং শনিবার এই দুটো দিন তোমরা আমাদের ইউটিউব থেকে ভিডিও পাবে, প্রতি সপ্তাহের শনি এবং সোমবার, মনে রাখবে। তোমরা জানো প্রোজ সেকশনে তোমাদের আছে An Astrologer's Day by R K Narayan. এটা একটা জ্যোতিষশাস্ত্র নিয়ে গল্প, পড়তে তোমাদের ভালো লাগবে। তোমরা বিষয়টা জানবে যে কিভাবে যে জ্যোতিষশাস্ত্রের নামে কিভাবে ভাওতাবাজি হয় সেটা নিয়ে এই গল্পটা তোমরা জানবে। The Swami and Mother Worship একটা স্পিরিচুয়াল তোমার এটা গল্প, একটা প্রোজ। সেই সঙ্গে অমরনাথ একটা সিস্টার নিবেদিতার লেখা, এই দুটো টেক্সট তোমাদেরকে পড়তে হবে এবং এখান থেকে তোমাদের শুধুমাত্র এমসিকিউ আসবে, তাই আমাদেরকে প্রত্যেকটা লাইন ভালো করে পড়তে হবে। সেই লাইনগুলো পড়ে প্রতিটা লাইনের কোথা থেকে কোন এমসিকিউ আসতে পারে সেটা আমি তোমাদেরকে নোটস আকারে প্রোভাইড করব। সেই নোটস পেতে হলে আমাদেরকে তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেল আছে সেই চ্যানেলে তোমাদেরকে যুক্ত হতে হবে। অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে থেকে চারটে এমসিকিউ থাকবে। The Swami and Mother Worship এখান থেকে তোমাদের তিনটে এমসিকিউ থাকবে এবং অমরনাথ এই প্রোজ থেকে তোমাদের তিনটে এমসিকিউ থাকবে, দশ মার্ক তোমাদের এখান থেকে থাকছে। সেই সঙ্গে কবিতা, কবিতা Upon Westminster Bridge by William Wordsworth, এই কবিতা থেকে চারটে এমসিকিউ থাকবে। এটা তোমাদের আগের সিলেবাসে ছিল। এতটুকু তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, কবিতা থেকে যতগুলো এমসিকিউ আমি দেব তার বাইরে কোনো রকম প্রশ্ন পরীক্ষাতে আসবে না, কারণ আমি প্রত্যেকটা প্রশ্নই তোমাদেরকে দিয়ে দেব।
ব্যাঙ্গেল সেলার্স, মেয়েদের চুড়ি বিক্রি নিয়ে এই গল্পটা, যে একটা মেয়ে বয়স বাড়ার সাথে সাথে তার চুড়ির যে রং বদলে যায়, তার যে পছন্দ সেটা বদলে যায়, এই বিষয় নিয়ে ব্যাঙ্গেল সেলার্স এই কবিতাটা। সেকেন্ড কামিং একটা স্পিরিচুয়াল কবিতা বলা চলে, তোমরা সেকেন্ড কামিং পড়তেও তোমাদের ভালো লাগবে। তিনটে কবিতা তিন রকম, এবং এখানেও বাকি যে দুটো কবিতা বললাম the bangle sellers এবং the second coming, এখান থেকে তোমাদের তিনটে তিনটে করে টোটাল ছটা এমসিকিউ প্রশ্ন আসছে। ড্রামা, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ড্রামার প্রোজ ভার্সন তোমাদের সিলেবাসে আছে। তোমরা আগের বছরের যে বই, সেই বইটা যদি লক্ষ্য করো সেখানে দেখবে যে র্যাপিড রিডার বলে তোমাদের একটা বই আছে। এই বইটা তোমাদের ওইখান থেকে তোমাদের তিনটে ড্রামার প্রোজ ভার্সন শেক্সপিয়ারের লেখা, সেই তিনটে তোমাদের পড়তে হবে, Macbeth, Othello, As You Like It. আমরা কিভাবে পড়ব? আমরা পড়ব প্রত্যেকটা নাটকের একটা স্পেশাল চার্টের সাহায্যে। এমন একটা চার্ট তোমাদেরকে আমি প্রোভাইড করব, পুরো গল্পটা তোমার চোখের সামনে সবসময়ের জন্য ভাসবে এবং ওই গল্প থেকে, মানে ওই নাটকটা থেকে কোনো রকম প্রশ্ন তোমার আটকাবে না। আমরা প্রত্যেকটাই একটি স্পেশাল ছকের সাহায্যে Macbeth, Othello, As You Like এই নাটকের এমসিকিউ গুলোকে কভার করব। সেই সঙ্গে তোমাদের থাকবে টেক্সচুয়াল গ্রামার, এটাও এমসিকিউ থাকবে এবং আনসিন প্যাসেজ থাকবে। তোমাদের জন্য আমরা বেশ কিছু আনসিনের প্র্যাকটিস করাবো, এমসিকিউ সেট ইউটিউবেও করাবো, অনলাইন কোর্সেও তোমাদেরকে করাবো। সেই সঙ্গে টেক্সচুয়াল গ্রামার, প্রতিটা টেক্সট থেকে কি কি গ্রামার আসতে পারে। এবার এই টেক্সচুয়াল গ্রামারটা আসবে কোথা থেকে? এই টেক্সচুয়াল গ্রামারটা আসবে প্রোজ যে তিনটে তুমি পড়ছো এবং যে তিনটে পোয়েম তুমি পড়ছো সেই তিনটে প্রোজ এবং পোয়েম থেকে কি কি আসবে। টেন্স আসতে পারে, টেন্স দিয়ে শূন্যস্থান দিতে পারে, আর্টিকেল প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান দিতে পারে, ফ্রেজাল ভার্বস দিতে পারে। ফ্রেজাল ভার্বসটা আসবে তোমাদের বলা হয়েছে, জেরান্ড বলেছে, পার্টিসিপল বলেছে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বলেছে। এই কতগুলো জিনিস টেক্সচুয়াল গ্রামার হিসেবে তোমাদেরকে করতে হবে। আমি তোমাদের সঙ্গে আছি সর্বদা এই গোটা বছরটা জুড়ে। সেমিস্টার ওয়ান তোমাদেরকে, সেমিস্টার টু তোমাদেরকে হাতের মুঠোয় আমি এনে দেব। শুধু আমাদের সঙ্গে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা তৎক্ষণাৎ পেয়ে যাও। এবার আমরা চলে আসবো সেমিস্টার টু। সেমিস্টার টুতে কি কি আছে? সেমিস্টার টুতে তোমাদেরকে মনে রাখতে হবে যে এই এক্সামটা তোমাদের ডেসক্রিপটিভ এক্সাম হবে। মনে রাখতে হবে সেমিস্টার ওয়ানেও তোমাদেরকে একটা প্রজেক্ট দেওয়া হবে এবং এই প্রজেক্টটা এবং সেকেন্ড সেমিস্টার তোমাদের একটা প্রজেক্ট দেওয়া হবে, সেকেন্ড সেমিস্টারের প্রজেক্টটাই কিন্তু মেন প্রজেক্ট হিসাবে তোমাদের থাকবে। সেমিস্টার টুতে তোমাদেরকে the garden party Catherine মেন্সফিল্ডের লেখা এই যে প্রোজটা তোমাদেরকে পড়তে হবে। জিমি ভ্যালেন্টাইন, যেটা আগের বছর ছিল, গল্পটা পড়তে খুব ভালো লাগবে, এক সিদেল চোরের গল্প, এটা খুব তোমাদের ভালো লাগবে। অফ স্টাডিজ, এটা আমরা অনার্স লেভেলে পড়েছি, এখনো এটা অনার্স লেভেলে পড়ানো হয়। এই অফ স্টাডিজ ফ্রান্সিস বেকনের লেখা, এটা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য গল্পগুলোর থেকে তুলনামূলকভাবে কঠিন হবে। এবং নোবেল লেকচার মাদার টেরেজার, এটাও তোমাদের পূর্বের সিলেবাসে ছিল। এই যে চারটে তুমি প্রোজ পড়ছো, এই চারটে প্রোজ থেকে তোমাদের প্রথমত চারটে প্রশ্ন আসবে এস এ কিউ টু মার্কসের, সেই চারটে থেকে চারটে প্রশ্ন আসবে, তোমাকে দুটো করতে হবে, দুই দুগুণে চার মার্ক। সেই সঙ্গে এই চারটে পড়েছো, এই চারটের মধ্যে যে কোনো তিনটে থেকে তিনটে বড় প্রশ্ন আসবে এবং সেই বড় প্রশ্নের মধ্যে থেকে তোমাকে একটা বড় প্রশ্ন পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে হবে, অর্থাৎ লিখতে হবে। সেখানে তোমার মার্ক থাকবে ছয় মার্ক। তবে আমার মনে হয় অফ স্টাডিজ থেকে তোমাদের প্রশ্ন থাকছেই, একদম নিশ্চিন্তে থাকো, তুমি অফ স্টাডিজ থেকে প্রশ্ন পাচ্ছই। আচ্ছা, এরপরে আমরা কিন্তু এই প্রত্যেকটা বিষয়, যেহেতু এটা তোমাদের ডেসক্রিপটিভ পোর্শন, দু মার্কের এবং ছ মার্কের প্রশ্ন আসবে, তাই আমরা এটাকে প্রতিটা লাইন খুঁটিয়ে পড়ার পরে যে যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট এবং কিভাবে এই তুমি বড় প্রশ্নের উত্তর লিখতে হয়, ছ মার্কের প্রশ্নের উত্তর তুমি নিজে কিভাবে লিখবে সেটা আমি তোমাদেরকে বলবো। সেই সঙ্গে প্রত্যেকটা টেক্সটের ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে, আমাদের সঙ্গে যারা অনলাইন কোর্সটা অ্যাক্সেস করবে তারা পেয়ে যাবে। সেই সঙ্গে তোমরা আমাদের এই ক্লাসগুলো এর পিডিএফ তোমরা, আমরা বললাম টেলিগ্রাম এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে তোমরা পেয়ে যাবে। আর আরেকটা বিষয় বলে দিই, অনলাইনে পুরো ক্লাসটা আমাদের আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো হবে সেই রেকর্ডেড ক্লাসগুলো ইউটিউবে হবে, ইউটিউবে রেকর্ডেড ক্লাসগুলো হবে। যারা কোর্সটা অ্যাক্সেস করবে, ন্যূনতম একটা ফিজ রাখা হয়েছে, সেই ফিজটা যারা অ্যাক্সেস করবে তারাই শুধুমাত্র সেই রেকর্ডেড ক্লাসগুলো পাবে। সেই সঙ্গে তোমাদের যাবতীয় নোটসপত্র তোমরা পাচ্ছ। আর যে লাইভ ক্লাসগুলো তোমাদের হবে সেই লাইভ ক্লাসগুলো তোমাদের গুগল মিটে করানো হবে। লাইভ ক্লাসের প্রত্যেকটা শিডিউল কবে কোন ক্লাস কখন হবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেব।
ভার্স অর্থাৎ কবিতা, মাত্র দুটো কবিতা তোমাদের আছে। কবিতাগুলো তুলনামূলকভাবে বড় হওয়ার কারণে দুটো কবিতা তোমাদের সিলেবাসে আছে। দুটো কবিতা থেকে চারটে প্রশ্ন পড়বে এবং তোমাকে দুটো প্রশ্ন করতে হবে, দুই দুগুণে চার মার্ক। গল্পের থেকে এই দুটো কবিতা থেকে উত্তর লেখাটা তুলনামূলকভাবে তোমাদের সহজ হবে। My Last Duchess by Robert Browning, মানে রবার্ট ব্রাউনিং, এখানে আমরা একটা একজন ক্যারেক্টার থাকবে, তার যে ওয়াইফ তার বর্ণনা আমরা পাবো এই গল্পটাতে এবং তার নিজের বীরত্বের পরিচয়টা আমরা পাবো। অ্যান্ড স্টিল I rise, এই কবিতাটা হচ্ছে মায়া অ্যাঞ্জেলোর লেখা। এখানেও এটাও আমি তোমাদেরকে পড়াবো, এখান থেকেও তোমাদেরকে আমি যাবতীয় নোটস পত্র কিন্তু শেয়ার করে দেব। সেই সঙ্গে তোমাদের এবার র্যাপিড রিডার হিসাবে তোমাদের পড়তে হবে, পাঁচ মার্কের প্রশ্ন তোমাদেরকে করতে হবে। তিনটে তোমরা র্যাপিড রিডারে তিনটে তোমরা ড্রামার প্রোজ ভার্সন পেয়ে যাবে। লাল বিহারী দের লেখা যে ফক টেলস অফ বেঙ্গল, এখান থেকে নেওয়া তিনটে নাটকের সারাংশ অর্থাৎ প্রোজ ভার্সন তোমরা পাবে। সেই তিনটে নাটক থেকেই তিনটে প্রশ্ন আসবে, তোমাকে একটা প্রশ্ন করতে হবে, পূর্ণ মান মান হচ্ছে পাঁচ, পাঁচ মার্কের প্রশ্ন। কি কি নাটক থাকছে? The Ghost of Brahman, a Ghostly Wife, সবগুলোই কিন্তু তোমার ভূতের নাম তুমি বুঝতে পারছো। The Man Who Wished to be Perfect, এই কতগুলো তোমাকে পড়তে হচ্ছে। তারপরে নন টেক্সচুয়াল যে গ্রামার তোমাদের থাকবে, এবার কিন্তু যে যে টপিকগুলো তোমরা সেমিস্টার অনে পড়লে গ্রামারের সেম টপিকগুলো নিয়ে তোমাদের নন টেক্সচুয়াল গ্রামার থাকবে এবং এখানে তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং এরর কারেকশন দুটো প্রশ্ন থাকবে, একটা তোমাকে করতে হবে, দুই একে দুই মার্ক, ওকে, মানে একটা প্রশ্নের জন্য টু মার্কস থাকবে। সেই সঙ্গে তোমাদেরকে ছটা শূন্যস্থান পূরণ দেওয়া থাকবে, সেই ছটা শূন্যস্থান পূরণ তোমাকে করতে হবে, তুমি তিন মার্ক পাবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে হাফ। এখন কি কি থাকতে পারে? ভার্বের প্রপার ফর্মস দিয়ে শূন্যস্থান পূরণ, তারপর তোমার থাকতে পারে, তোমরা জানো যে ফ্রেজাল ভার্বস তোমাদের থাকতে পারে, প্রেপোজিশন তোমাদের থাকবে। তিনটে কোশ্চেন তুমি ধরে নাও এই টপিক তিনটে থেকে থাকছে। সেই সঙ্গে transformation of sentence, gerund, participle, এই টপিকগুলো তোমাদেরকে দেখতে হবে সেমিস্টার টুতে, এগুলো থেকেও তোমাদের প্রশ্ন আসবে।
এরপরে তোমাদের আসছে হচ্ছে রাইটিং পোর্শন। এই এই রাইটিং পোর্শনটা তোমাদের চেঞ্জ করা হয়েছে। দশ মার্কের একশোটা একশো পঞ্চাশটা ওয়ার্ডে তোমাদের একটা প্যারাগ্রাফ দেবে, সেটা তোমাদেরকে লিখতে হবে। অথবা বলে তোমাদের প্রশ্নে অর বলে থাকবে, সেই অর অরে দুটো প্রশ্ন থাকবে, তোমাকে দুটোই করতে হবে। হয় প্যারাগ্রাফটা করতে হবে, নইলে অরে যে দুটো প্রশ্ন থাকবে সে দুটো প্রশ্ন তোমাকে করতে হবে। এখন অরে কি কি থাকবে? অরে থাকবে একটা ফর্মাল লেটার, অর্থাৎ অফিসিয়াল লেটার, হেডমাস্টারকে, পোস্টম্যানকে, ব্যাংকে, এডিটরকে, বিজনেস লেটার, এইরকম লেটার তোমাদের থাকবে। এবং একটা তোমাদের রিপোর্ট রাইটিং থাকবে, রিপোর্টটা থাকবে ইভেন্ট রিপোর্ট, বিভিন্ন কালচারাল ফাংশন হয়েছে তার রিপোর্ট তোমাকে, প্রতিবেদন তোমাকে লিখতে হবে। দুটোর জন্য একশো, দুটোর জন্য তোমাদের টোটাল পাঁচ প্লাস পাঁচ করে দশ মার্ক। তোমাকে লেটারটাও লিখতে হবে পঁচাত্তরটা শব্দের মধ্যে, তোমাকে রিপোর্টটাও লিখতে হবে পঁচাত্তরটা শব্দের মধ্যে। তো এই হচ্ছে তোমাদের পুরোপুরি সিলেবাস আমি তোমাদেরকে আজকে আলোচনা করে দিলাম। এখন আমাদের একটা ডেমো ক্লাস তোমাদেরকে আমরা ইউটিউবে প্রোভাইড করব। ওই ডেমো ক্লাসটা দেখার পরেই তোমরা সিদ্ধান্ত নেবে যে আমাদের সঙ্গে তোমরা প্রস্তুতি নেবে কি নেবে না। আমরা তোমাদেরকে বলছি যে তোমাদের জন্য আমরা অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, এই যে প্রোজটা আছে, এই প্রোজটা দিয়ে আমরা তোমাদেরকে একটা ডেমো ক্লাস দেব। সেই ডেমো ক্লাসটা তোমরা দেখবে, পছন্দ যদি তোমাদের হয় আমাদের সঙ্গে তোমরা অনলাইনে অ্যাক্সেস করবে, অনলাইন কোর্সটা তোমাদের জন্য থাকছে। এবং সেই সঙ্গে তোমরা যারা অফলাইনে আমার কাছে পড়তে চাইছো তারাও পড়তে পারো, যারা অনলাইনে পড়তে চাইছো অবশ্যই তোমরা ডেমো ক্লাসটা দেখবে, তোমাদের পছন্দ হলে তবেই তোমরা আসবে। কি কি করব, সম্পূর্ণ Pdf Notes তোমরা পাবে, ফ্রি Pdf Notes তোমরা পাচ্ছ কোর্সটা অ্যাক্সেস করলে। সেই সঙ্গে প্রত্যেকটা টেক্সটের অ্যানালাইসিস, ক্রিটিক্যাল অ্যানালাইসিস, সেই সঙ্গে প্রত্যেকটা টেক্সটের গুরুত্বপূর্ণ প্রশ্ন, মক টেস্ট থাকবে প্রত্যেকটা টপিক ধরে ধরে, প্রত্যেকটা সেগমেন্ট ধরে ধরে, এবং তারপরে পুরো একটা ফুল মক তোমাদের থাকবে, একটা নয় বেশ কতগুলো তোমাদের ফুল মক থাকবে। আমাদের সঙ্গে জুড়ে থাকো পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ প্রত্যেককে।